Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, কিছুক্ষণ আগে আমরা একটি প্রতিবেদন করেছিলাম, কিন্তু এই টেকনিক্যালি সমস্যার জন্য আমরা আসলে আবার এই প্রতিবেদনটি শুরু করেছি। আমরা বলেছিলাম যে সিলেটকে বলা হয় দুটি পাতা একটি কুড়ির দেশ হচ্ছে বৃহত্তর সিলেট। আর এই বৃহত্তর সিলেটের এই মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী। সেই চায়ের রাজধানীতে আজকে আমি আসছি। আর এই চায়ের রাজধানীতে আসলে চা বাগান আপনি দেখবেন না, সেটা তো হতে পারে না। যখন চা বাগান আমি দেখলাম তখন আমার মনে হলো যে আমি একা কেন দেখবো এই সুন্দর চা বাগানটা। আমি আমার এই যে শ্যাডো সিলেটের যারা অগণিত দেশে বিদেশে দর্শক মণ্ডলী আছেন, যারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, পরামর্শ দেন, লাইক দেন, কমেন্ট করেন, তাদেরকেও দেখাবো। তো দেশে বিদেশে যারা অগণিত দর্শক মণ্ডলী আছেন, শ্যাডো সিলেটের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাইকে নিয়ে আজকে আমরা এই চায়ের রাজধানী শ্রীমঙ্গলের রাজঘাট চা বাগানটি আমরা একটু দেখাবো আপনাদেরকে সামান্য সময়। এবং এই রাজঘাট চা বাগানটি অসম্ভব সুন্দর একটি চা বাগান। আমরা জানি সিলেটের সবগুলো চা বাগানই সুন্দর, কিন্তু এই রাজঘাট চা বাগানের নাম অনেকেই শুনেছেন, কিন্তু অনেকেই নাম শুনলেও কিন্তু অনেকেই এখানে আসেননি। আবার অনেকেই পরিবার পরিজন নিয়ে এই শ্রীমঙ্গলে আসলে এই রাজঘাট চা বাগানে আসেন। তো আমরা চা রাজঘাট চা বাগানটি সম্পূর্ণ ঘুরে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব আমরা দেখাবো। এবং এই বাগানে কারা আসছেন এবং বাগানে যারা কর্মরত আছেন, নতুন যারা কাজ পেয়েছেন এই বাগানে, তাদের সাথেও কথা বলবো। পাশাপাশি এই বাগানের ঘুরতে যারা আসছেন, অনেকেরই আত্মীয় স্বজন আছেন এই বাগানে, এবং তারা এই এক জায়গা থেকে আর এক বাগান থেকে আরেক বাগানে তারা আসেন, এবং তাদের কথা আমরা একটু শোনার চেষ্টা করব। আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমরা এই বাগানটি একটু ঘুরে ঘুরে একটু দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন। এবং আমরা চেষ্টা করব যে একটু সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে একটু দেখানোর জন্য। আমরা প্রথমেই আমরা প্রথমেই এই বাগানে একটু মানে একজন আস আসছেন, তার সাথে আমরা কথা বলবো। আচ্ছা, আপনি এই বাগানে কোথায় থেকে আসলেন একটু বলবেন?
আমি আসছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার সুরমা চা বাগান থেকে।
এই বাগানে কেন আসলেন?
এই বাগানে আমি আমার একটা বোনের বিয়ে দিয়েছি, প্রায় দশ বছর আগে বিয়ে দিয়েছি।
কত বছর আগে? এই কতবারের কয়বার আসলেন এই বাগানে?
আমি প্রায় সময় আই, মনে করেন বছরে মাসে দু একবার দু একবার আর কি আই প্রায় সময়।
তো রাজঘাট বাগানটি দেখতে কেমন?
রাজবাড় বাগানটি দেখতে অনেক সুন্দর, সব দিক থেকে সমতল আর কি, মানে অন্যান্য বাগান থেকে বলতে গেলে অনেক সুন্দর আর কি রাজঘাট বাগানটি।
তো এই বাগান আপনি হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ একটি বাগান দেখ, আপনি যে বাগানে থাকেন এই বাগানের মধ্যে কি পার্থক্য দেখলে খুঁজে দেখলেন
পার্থক্যটা হচ্ছে আমাদের বাগান হচ্ছে পাহাড়ি এলাকার মতো আর কি, সব দিকে উঁচা খালা। আর রাজঘাট বাগানটাতে সব দিক থেকে সমতল। দ্বিতীয়ত মেডিকেল, যে মেডিকেল ব্যবস্থাটা অনেক ভালো এদিকে। পাশাপাশি বাগানের মধ্যে স্কুল আছে, মানে হ্যাঁ, বাগানের মধ্যে আর কি স্কুল আছে।
এই রাজঘাটে?
এটাই আর কি।
বাগানটা কেমন লাগে এই বাগানটা দেখতে?
বাগানটা দেখতে অনেক সুন্দর, সব দিক থেকে সুবিধা আছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন এই বাগানে যিনি কাজ করেন, আপনি এই বাগানে কতদিন হলো কাজ করছেন?
এই বাগান হচ্ছে আমি খুবই নতুন, এই জানুয়ারি মাসে বর্তমানে আমার ভাইয়ের কাজ আমি বদলি করছি। তো আগে আমার ভাই করতো,
বাইরের আগে কে করতো?
ভাইয়ের আগে ধরেন ওনার বাবা করতো।
এই বাগানের আশেপাশে আর কোন কোন বাগান আছে?
আমাদের এই যেমন আশেপাশে আরও সৌন্দর্য বাগান আছে, যেমন আমাদের খেজুরি চড়া আছে একটা, যেমন আমাদের রাজঘাট, সিন্দুর খান, এদিকে পাবেন আপনার বিদ্যাবিল, উতনা।
আপনারা কতজন কাজ করতে পারেন জানেন না সেটা? না?
না, এগুলো আর আমরা বলার মতন নাই, কারণ এগুলো তো যারা কোম্পানি আন্ডারে আছে তারা জানে, কারণ আমরা তো হচ্ছি কর্মচারী।
আচ্ছা, তো আপনি তো রাজঘাট বাগানেই কাজ করেন, কেমন সুন্দর দেখতে?
অবশ্যই আমি রাজ অবশ্যই আমার মতে রাজঘাট চা বাগান যেহেতু এখানে ছোটো থেকে বড় হয়েছি, রাজঘাট বাগানটা আমার কাছে অপূর্ব।
তো রাজঘাট বাগানে কেমন মানুষ আসেন দেখতে?
অবশ্যই, কারণ এখানে তো আপনারা যেহেতু আসেন না, যেহেতু আপনারা আজকে আসছেন, হয়তো প্রায় সময় যদি আসেন দেখবেন আমাদের এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে দেখার জন্য। তো আমাদের মাঝখানে আরও একটা সৌন্দর্য ভিউ আছে, আমাদের সামনে পাবেন। আপনি যেহেতু এখানে আসেন, আরও একটু সামনে গেলে আশা করি আরও খুব সৌন্দর্য জিনিস দেখতে পাবেন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু সামনে, আমার ভাই যেভাবে বলছিলেন যে সামনে গেলে আমরা আরো সুন্দর দেখতে পারবো, তো আমরা সেই সুন্দরতাটা আসলে শুধু আমরা যে দেখবো তেমন না, আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর জন্য আজকে আমরা এই শ্রীমঙ্গলে আসছি। এবং শ্রীমঙ্গলে আসার একটি কারণ যে Shadow Sylhet যারা ফলো করেন, Shadow Sylhet যারা দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার দেন, আমরা সবাইকে একটু অনুরোধ করব যে এই আমরা, আপনারা তো চা বাগান দেখেন, কিন্তু আজকে আমরা শ্রীমঙ্গলে আসছি শুধু আপনাদের জন্য। আমরা শ্রীমঙ্গলে আসার একটি কারণ যে শ্রীমঙ্গলের এই যে রাজঘাট চা বাগানটি আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং এখানে যারা কাজ করছেন বাগানে তাদের তাদের কথা আপনাদেরকে শোনাবো এবং আপনারা শুনবেন এবং শুনছেন। অনেকে এখানে আসছেন এবং এই এখানেই দেখুন, এখানে অনেক বোনরা এখানে কাজ করে এবং তারা কাজ এখানে কাজ করে তারা এই বাগানে দীর্ঘদিন যাবৎ। আমরা চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলতে এবং তারা কে এমন কাজ করছে আমরা একটু সুন্দর করে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। এবং খুব সুন্দর দৃশ্য এবং এই দৃশ্যগুলো সবারই মানে দেখবেন এবং সারাদিন পরিশ্রম করে রোদের মধ্যে তারা কাজ করে এবং এই তাদের কাজগুলো একটু দেখাবো, আপনারা দেখবেন। এবং খুব সুন্দর একটি জায়গা রাজঘাট, খুব সুন্দর একটি বাগান। এবং আমরা এই দেখুন এই দেখুন তারা কাজ করছে এবং আমরা এই রাজঘাটের সুন্দরতাটা একটু আমরা দেখাবো এবং তারা চা পাতা উঠাচ্ছেন, এই সেই চা পাতা উঠানোর দৃশ্যটা আমরা একটু দেখাবো আপনাদেরকে। এখানে মা বোনরা তারা খুব যত্ন সহকারে এখানে চা পাতা উঠাচ্ছেন এবং এই চা পাতা উঠানোর দৃশ্যটা কিন্তু আপনারা দেখছেন এবং খুব সুন্দর করে তারা উঠাচ্ছেন, খুব পরিশ্রম করে উঠাচ্ছেন এবং তারা দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো করছেন। এই দেখুন আমাদের বাগানের আমাদের মা বোনরা তারা সকাল থেকেই মানে তারা এই কাজগুলো করেন এবং খুব যত্ন সহকারে খুব সুন্দর করে চা চা কি সুন্দর করে উঠাচ্ছেন। দেখুন এই দৃশ্যগুলো এই রাজঘাট চা বাগানের। এবং আমরা এখানে আপনাদের দায়িত্বে আছেন, আমি একটু আপনার সাথে একটু কথা বলি। এখানে কতজনে কাজ করেন একটু বলবেন?
এখানে তিনশো জন কাজ করে।
তিনশো জন কাজ করে। তো এখানে কয়টা থেকে কয়টা কাজ করেন তারা?
সকাল আটটা থেকে দুপুর চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত। এই বাগানটা মানে কিরকম দেখতে?
আমাদের লাগি বাগানটা আমাদের লাগি সুন্দর।
তো কেমন মানুষ আসেন এই বাগান দেখতে?
মানুষ চা বাগানের মানুষ আর কিরকম হবে,
না দূর দূরান্ত থেকে মানুষ আসে না ছবি টবি উঠতে?
দূর দূরান্ত থেকে আসতেছে, যাচ্ছে অনেক মানুষ।
অনেক মানুষ আসে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই দেখুন এই কি সুন্দর করে চা পাতা উঠাচ্ছেন এবং চা চয়ন করছেন। এবং আচ্ছা, আপনি কত বছর যাবত এই এরকম চা পাতা উঠাচ্ছেন? আচ্ছা, আমি দিদি আমি এই দিদি একটু বলি, কত বছর যাবত চা উঠাচ্ছেন এভাবে?
আমি তোমার খেয়াল হচ্ছে না।
হ্যাঁ, কত বছর হলো?
দুই বছর হচ্ছে স্যার, নতুন কাম।
দুই বছর। আপনার আপনার পরিবারে আর কে কে চা কাজ করে?
আমি স্যার।
শুধু আপনি?
হুম।
আচ্ছা, আর দর্শক এই দেখুন আসলে উনি দুই বছর হলো মানে এই কাজ করছেন এবং আমরা দেখছি আমাদের আরেকজন বোন এখানেও কাজ করছেন। কি সুন্দর করে তারা যত্ন নিয়ে এই মানে চা উঠাচ্ছেন। এই দৃশ্যগুলো আসলে সচরাচর চোখে পড়ে না। আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে একজন না অনেকজন তারা কাজ করছেন এবং এই কাজগুলো আসলে দেখার মতো কজন দেখেছেন আমরা জানি না। এবং আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি কত বছর ধরে চা তুলছেন?
আট বছর।
আট বছর। আপনার পরিবারে কে কে উঠায়?
তিনজন আমরা, হুম, দুই বোন মা।
আমরা তিনজন। হ্যাঁ দর্শক এই এই দেখুন, এই যে কি সুন্দর করে তারা উঠাচ্ছেন চা পাতা, এই দেখুন। তো এইরকম অনেকজন, এই দেখুন অনেকজন তারা কাজ করছেন এবং এই সকাল থেকেই তারা এই বিকেল পর্যন্ত কাজ করেন এবং এই কাজগুলো আসলে খুব সুন্দর একটি কাজ এবং এইগুলো আসলে ছবিতেই দেখা যায়, কিন্তু আজকে আমরা বলবো যে আমরা ভাগ্য ভালো যে এই কাজগুলো আমরা সরাসরি এসে আপনাদেরকে দেখাতে পারছি এবং আপনারাও দেখছেন। তো আপনারা দেখুন, আসলে আমরা এই যে Shadow Sylhet আমরা চেষ্টা করি যে এই বিষয়গুলো একটু আপনাদের সামনে তুলে ধরার এবং আমরা কতটুকু তুলে ধরতে পারি সেটা আমরা আসলে জানি না। তো আমরা এটাই মনে করি যে আমরা যদি কোনো সুন্দর কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরি আর আপনার আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু আমরা ভাব মনে করি যে আমাদের কষ্টটা সার্থক। তো এদের মানে দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে মানে চা চয়ন করতে হয় এই বিষয়টা।
দর্শক, এই দৃশ্যগুলো আসলে আমরা সবসময় দেখি, কিন্তু এখন আমরা অন্যভাবে একটু একটু সরাসরি মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা মনে করি যে আপনারা এই দৃশ্যগুলো সবসময় মানে দেখবেন এবং এই দৃশ্যগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনারা এই দৃশ্যগুলো আমরা সচরাচর দেখতে পাই না, কারণ যে আমরা সবসময় বাগানে যাই। আমরা সিলেটের মালনীছড়া কিংবা লাক্করতুরা, আলীবাহারি বাগানগুলোতে আমরা গিয়ে লাইভ করি, কিন্তু এই দৃশ্যগুলো আমরা আমাদের চোখে পড়ে না। কারণ হচ্ছে আমরা সেই সময় যাই না যখন তারা কাজ করে। তো আপনারা দেখতে থাকুন এবং আমরা চেষ্টা করছি, আমরা এই তাদের সাথে কথা বলছি অনেক সময় এবং তারা কিন্তু নিজের মতো করে কাজ করছেন। এই দেখুন দীর্ঘদিন যাবৎ। দিদি, আপনি কত বছর ধরে চা তুলছেন? কত বছর?
বছর জানো না।
আসলে ঘটনা হচ্ছে যে তারা কিন্তু অনেকেই আসলে কাজে ব্যস্ত, তাদেরকে আসলে কাজের বিরক্তি ঘটিয়ে লাভ নেই। আমরা দেখছি যে পুরো বাগানে তিনশোর মতো এখানে চা শ্রমিক যারা আছে, সাধারণ চা শ্রমিক যারা আছে, তারা কিন্তু এই কাজগুলো করছে। তো দর্শক, আমরা এই তাদের এই কাজগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন। আমরা আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে। আমরা আবারও বলছি যে আমরা শ্রীমঙ্গলের রাজঘাট চা বাগানে আসছি এবং রাজঘাট চা বাগানের মানে এই সুন্দরতাটা আসলে উপভোগ করার মতো। এবং আমরা সবাইকে বলবো যে শ্রীমঙ্গল এমন একটি জায়গা, এখানে যারা পরিবার পরিজন নিয়ে আসবেন বারো মাসই, এই বারো মাসেই আসলে শ্রীমঙ্গলে হাজার হাজার পর্যটকরা দেশে এবং দেশের বাইরে থেকে পর্যটকরা এখানে আসেন তাদের পরিবার পরিজন নিয়ে। এই শ্রীমঙ্গলে হোটেল মোটেল রিসোর্টের কোনো অভাব নেই। এখানে আপনার মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে পর্যটকদের জন্য। আপনারা বছরের যে কোনো সময় যে কোনো সময় আপনারা এখানে পরিবার পরিজন নিয়ে আপনারা আসতে পারবেন। এই প্রাকৃতিক দৃশ্যটা আপনারা দেখতে পারবেন এবং প্রাকৃতিক দৃশ্য আসলে এখানে এই দেখুন তারা কত পরিশ্রম করে, কত কষ্ট করে, কি সুন্দর করে তারা এই চা চয়ন করছে। এই দৃশ্যগুলো আসলে সচরাচর চোখে পড়ে না। তো আমরা আশা করি যে আপনারা সব সময় মানে এই বিষয়গুলো দেখবেন এবং আমরা Shadow Sylhet থেকে আমরা আপনাদেরকে সবসময় আমন্ত্রণ জানাবো যে বৃহত্তর সিলেটের যে প্রাকৃতিক যে সুন্দরতাটা, সেই সুন্দরতা, অনেক সুন্দরতা আছে। এই চা বাগান আছে, তারপর তার এই যে অনেক ঝর্ণা আছে, কি নেই সিলেটে। তো সেইগুলো কিন্তু এই প্রকৃতি কিন্তু আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। তো আমরা এই প্রকৃতির আমন্ত্রণ আপনারা গ্রহণ করবেন এবং এই প্রকৃতির মধ্যে যারা কাজ করে তাদেরকেও দেখবেন এবং প্রকৃতিকে যখন আপনারা সুন্দরতাটা উপভোগ করবেন তখন প্রকৃতিকে প্রকৃতির মতো রেখে তার সুন্দরতাটা আপনারা উপভোগ করবেন। প্রকৃতির যাতে কোনো সমস্যা নয়, প্রকৃতিকে নষ্ট করে আপনারা প্রকৃতির সুন্দরতাটা উপভোগ করবেন না। আমরা বিশেষ করে রাজঘাট বাগান সহ যে যে চা বাগানে আপনারা বাগান দেখতে যাবেন, আপনারা এই বাগানের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতিগুলো আপনারা অনুসরণ করবেন। যেমন বাগানে যখন আপনারা ঘুরবেন, দেখবেন, তখন কিন্তু এই বাগানের এই চায়ের যে গাছগুলো আছে সেই গাছগুলো পাতা ছিঁড়তে পারবেন না, গাছের যাতে সমস্যা নয়, গাছ যাতে না ভাঙে, সেই বিষয়গুলো কিন্তু আপনাকে সবসময় নজর রাখতে হবে। তো এইসব বিষয় মানে আমরা এটাই বলি যে প্রকৃতির সুন্দরতাটা উপভোগ করবেন, কিন্তু প্রকৃতিকে সমস্যা না করে। তো আমরা আমাদের এই অগণিত দর্শক মণ্ডলী যারা আছেন দেশে বিদেশে, আমরা চেষ্টা করি আপনাদেরকে এরকম সুন্দর বিষয়গুলো সবসময় তুলে ধরার জন্য। আমরা শ্রীমঙ্গলের এই রাজঘাট চা বাগানে এসেছি এবং এই রাজঘাট চা বাগানের সুন্দরতাটা একটু আপনাদেরকে দেখালাম এবং আপনারা আশা করি আপনারা দেখছেন এবং আপনাদের জন্য যেহেতু এই প্রতিবেদনটি আপনারা অবশ্যই দেখবেন, পরবর্তীতে যারা দেখবেন আপনারাও দেখবেন। পাশাপাশি Shadow Sylhet ফেসবুক পেজে যারা দেখছেন আপনারা তো দেখছেনই, ইউটিউবে গিয়ে দেখতে পারবেন। ইউটিউবে Shadow Sylhet ইউটিউব চ্যানেলে কিন্তু কয়েক হাজার ভিডিও আছে এবং প্রত্যেকটি ভিডিও গুরুত্বপূর্ণ। আপনার পছন্দের ভিডিওটি আপনারা দেখতে পারবেন এবং আমরা চাই যে আপনার পরিবারের ছোটো বড় বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে আপনার Shadow Sylhet এই প্রতিবেদনগুলো দেখবেন, এমনটা আমরা আশা করি, এমনটা চিন্তা করেও আমরা কিন্তু আমাদের প্রতিবেদনগুলো আমরা করি। আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ নিয়ে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি এখন শেষ করব। তো প্রতিবেদন শেষ করার আগে আবারও দেশে বিদেশে যারা পরবর্তীতে দেখবেন, এখন যারা দেখছেন সবাইকে বলবো যে আপনাদের যে পরামর্শ, আপনাদের যে সহযোগিতা বিগত দিনে ছিল, আগামী দিনেও আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা, আপনাদের একটি শেয়ার, আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, এই বিষয়গুলো আমরা সবসময় কামনা করি এবং এই বিষয়গুলো সবসময় অব্যাহত রাখবেন Shadow Sylhet-এর প্রতি। সেই আশা, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।